আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন। আমি বাংলাদেশের বাজেট নিয়ে আলোচনা করতে চাই। বাংলাদেশের জন্মলগ্নর পরে 53টি বাজেট হয়েছে। সে 53টি বাজেটের আকার কী ছিল সেটি নিয়ে একটু আলোচনা করে আপনাদেরকে জানিয়ে দিতে চাই। 1972-73 সালে অর্থ বছরে বাজেট ছিল প্রথম বাজেট, এটি বাংলাদেশের বঙ্গবন্ধু শেখ মুজিবুর সরকারের প্রথম বাজেট। 1972 এবং 73 সালের প্রথম অর্থ বছরে বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশের প্রথম বাজেট। এই বাজেটটি হয়েছিল 7,786 কোটি টাকার। এই বাজেটটি পেশ করা হয়েছিল 30শে জুন 1972 সালে। তাজউদ্দিন আহমেদ তৎকালীন অর্থমন্ত্রী ছিলেন, উনি তাজউদ্দিন আহমেদ এই বাজেটটি পেশ করেছিলেন। 1973-74 সালে 995 কোটি টাকা, 14ই জুন 1973 সাল তাজউদ্দিন আহমেদ এই বাজেট পেশ করেন। 1974-75 সালের অর্থবছরের বাজেট 10,084 কোটি 37 লাখ টাকা। 19শে জুন 1974 সালে তাজউদ্দিন আহমেদ এই বাজেটটি পেশ করেন। 1975-76 সালের 1549 কোটি 19 লাখ টাকা, 23শে জুন 1975 সালে ডক্টর AR Mallick এই বাজেটটি পেশ করেন। 1976-77 সালে বাজেট ছিল হচ্ছে আপনার 1989 কোটি টাকা, 89 কোটি 87 লাখ টাকা। 26শে জুন 1976 সালে জিয়াউর রহমান পেশ করেন। 1977-78 অর্থ বছরে বাজেট ছিল 2184 কোটি টাকা। 25শে জুন 1977 সালে জিয়াউর রহমান পেশ করেন। 1978-79 সালের অর্থ বছরে বাজেট 2499 কোটি টাকা। 30শে জুন 1978 সালে জিয়াউর রহমান পেশ করেন। 1979-80 সালের অর্থ বছরে বাজেট ছিল 3317 কোটি টাকা। 2রা জুন 1979 সালে মির্জা নুরুল হুদা বাজেটটি প্রকাশ করেন। 1980 প্লাস 80 থেকে 81 অর্থ বছরের 4108 কোটি টাকা। 7ই জুন 1980 সালে এম সাইফুর রহমান বাজেটটি পেশ করেন। 1981-82 সালের অর্থ বছরে 4677 কোটি টাকা। 6ই জুন 1981 সালে এম সাইফুর রহমান বাজেটটি পেশ করেন। 1982-83 সালের অর্থবছরের বাজেট ছিল 4738 কোটি টাকা। 30শে জুন 1982 সালে আবুল মাল আবুল মুহিত বাজেটটি পেশ করেন। 1983-84 অর্থবছরের বাজেট ছিল 5896 কোটি টাকা। 30শে জুন 1983 সালে আবুল মাল আব্দুল মুহিত বাজেটটি পেশ করেন। 1984-85 সালে অর্থবছরের বাজেট ছিল 6699 কোটি টাকা। 27শে জুন 1984 সালে এম সাইফুজ্জামান বাজেটটি পেশ করেন। 1985-86 সালে বাজেট ছিল 7138 কোটি টাকা। 30শে জুন 1985 সালে এম সাইফুজ্জামান বাজেটটি পেশ করেন। 1985-86 সালে 1986-87 সালে অর্থবছরের বাজেট ছিল 8504 কোটি টাকা। 27শে জুন 1986 সালে এম সাইফুজ্জামান বাজেটটি পেশ করেন। 1987-88 অর্থবছরের বাজেট ছিল 8527 কোটি টাকা। 18ই জুন 1987 সালে এম সাইফুজ্জামান বাজেটটি পেশ করেন। 1988-89 সালে বাজেট ছিল 10,565 কোটি টাকা। 16ই জুন 1988 সালে এম এ মুনিম বাজেটটি পেশ করেন। 1989-90 সালে বাজেট ছিল 12,703 কোটি টাকা। 15ই জুন 1989 সালে ডক্টর ওয়াহিদুল হক বাজেটটি পেশ করেন। 1990-1991 সালের বাজেট ছিল 12,906 কোটি টাকা। 14ই জুন 1990 এম এ মুনিম বাজেটটি পেশ করেন। 1991-92 সাল অর্থবছরের বাজেট ছিল 15,588 কোটি টাকা। 12ই জুন 1991 সালে এম সাইফুর রহমান বাজেটটি পেশ করেন। 1992-93 অর্থবছরের বাজেট ছিল 17,607 কোটি টাকা। 18ই জুন 1992 সালে এম সাইফুর রহমান বাজেটটি পেশ করেন। 1993-94 সালের অর্থবছরের বাজেট ছিল 19,050 কোটি টাকা। 19শে জুন 93 সালে এম সাইফুর রহমান বাজেটটি পেশ করেন। 1994-95 অর্থবছরের বাজেট ছিল 20,948 কোটি টাকা। 9 জুন 1994 সালে এম সাইফুর রহমান বাজেটটি পেশ করেন। 1995-96 সালের অর্থবছরের বাজেট ছিল 23,170 কোটি টাকা। 15ই জুন 1995 সালে এম সাইফুর রহমান বাজেটটি পেশ করেন। 1996-97 অন্তর্বর্তীকালীন 24তম বাজেট প্রকাশ হয় 20শে জুন 1996 ওয়াহিদুদ্দিন মাহমুদ। কিন্তু পরবর্তীতে সংশোধিত বাজেট 1996-97 সালের অর্থবছরের মূল বাজেট হয় 24,600।
কোটি টাকা। 28শে জুলাই 1996 সালে শাহ AMS Kibria বাজেটটি প্রকাশ করেন তৎকালীন অর্থমন্ত্রী। 1997-98 সালে অর্থবছরে বাজেট ছিল 27,786 কোটি টাকা। 12 জুন 1997 সালে শাহ AMS Kibria বাজেটটি পেশ করেন। 1998-1999 সালে বাজেটের আকার ছিল 29,537 কোটি টাকা। 19 জুন 98 সালে শাহ AMS Kibria বাজেটটি পেশ করেন। 1999-2000 সালে বাজেট ছিল 34,512 কোটি টাকা। 10ই জুন 1999 শাহ AMS Kibria বাজেটটি পেশ করেন। 2002-2001 সালে বাজেট ছিল 38,524 কোটি টাকা। 8ই জুন 2000 সালে বাজেটটি পেশ করেন শাহ AMS Kibria. 2001-2000 অর্থবছরের বাজেট ছিল 2002-2-এর অর্থবছরের বাজেট ছিল 42,306 কোটি টাকা। 7ই জুন 2001 সালে শাহ AMS Kibria বাজেটটি পেশ করেন। 2002-2003 সালের বাজেট ছিল 44,854 কোটি টাকা। 6ই জুন 2002 সালে এম সাইফুর রহমান বাজেটটি পেশ করেন। 2002, 2003, 2004-এর অর্থবছরে বাজেট ছিল 51,980 কোটি টাকা। 12ই জুন 2003-এ এম সাইফুর রহমান বাজেটটি পেশ করেন। 2004-2005 অর্থবছরে বাজেট ছিল 57,248 কোটি টাকা। 10ই জুন 2004 সালে এম সাইফুর রহমান বাজেটটি পেশ করেন। 2005-2006 অর্থবছরে বাজেট ছিল 61,058 কোটি টাকা। 9 জুন 2005 সালে এম সাইফুর রহমান বাজেটটি পেশ করেন। 2006-2007 অর্থবছরে বাজেট ছিল 69,740 কোটি টাকা। 8ই জুন 2006 সালে এম সাইফুর রহমান বাজেটটি পেশ করেন। 2007-2008 অর্থবছরে বাজেট ছিল 87,137 কোটি টাকা। 7ই জুন 2007 সালে doctor ABM Azizul Islam বাজেটটি পেশ করেন। 2008-2009 অর্থবছরে বাজেট পেশ করা হয় 99,962 কোটি টাকা। 9 জুন 2008 সালে ডক্টর ABM Azizul Islam বাজেটটি পেশ করেন। 2009-2010 অর্থবছরে বাজেট ছিল 1,13,170 কোটি টাকা। 11ই জুন 2009 সালে আবুল মাল আব্দুল মুহিত বাজেটটি পেশ করেন। 2010-2011 অর্থবছরে বাজেট ছিল 1,32,170 কোটি টাকা। 10ই জুন 2010 সালে আবুল মাল আব্দুল মুহিত বাজেটটি পেশ করেন। 2011-2012 অর্থবছরে বাজেট ছিল 1,63,500 89 কোটি টাকা। 9 জুন 2011 সালে আবুল মাল আবুল মুহিত বাজেটটি পেশ করেন। 2012-2013 অর্থবছরে বাজেট ছিল 1,91,738 কোটি টাকা। 7ই জুন 2013 সালে বাজেটটি পেশ করেন আবুল মাল আবুল মুহিত। 2014-2015 অর্থবছরে বাজেট 2013-2014 অর্থবছরে বাজেট ছিল 2,22,491 কোটি টাকা। 6 জুন 2013 সালে আবুল মাল আবুল মুহিত বাজেটটি পেশ করেন। 2014-2015 অর্থবছরে বাজেট ছিল 2,50,506 কোটি টাকা। 5ই জুন 2014 সালে আবুল মাল আবুল মুহিত বাজেটটি পেশ করেন। 2015-2016 অর্থবছরে বাজেট ছিল 2,95,100 কোটি টাকা। 4ই জুন 2015 সালে আবুল মাল আবুল মুহিত বাজেটটি পেশ করেন। 2016-2017 অর্থবছরে বাজেট ছিল 3,40,605 কোটি টাকা। 2রা জুন 2016 সালে বাজেটটি পেশ করেন আবুল মাল আবুল মুহিত। 2017-2018 অর্থবছরে বাজেট ছিল 4,04,00,266 কোটি টাকা। 1 জুন 2017 সালে বাজেটটি পেশ করেন আবুল মাল আবুল মুহিত। 2018-2019 অর্থবছরে বাজেট ছিল 4,63,573 কোটি টাকা। 7ই জুন 2018 সালে আবুল মাল আবুল মুহিত বাজেটটি পেশ করেন। 2019-2020 অর্থবছরে বাজেট ছিল 5,23,190 কোটি টাকা। 23শে জুন 2019 সালে আ.হ.ম. মুস্তফা কামাল বাজেটটি পেশ করেন। 2020-2021 অর্থবছরে বাজেট ছিল 5,68,000 টাকা। 11ই জুন 2020 সালে আ.ফ.ম. মুস্তফা কামাল বাজেটটি পেশ করেন। 2021-2022 অর্থবছরে বাজেট ছিল 6,03,681 কোটি টাকা। 3রা জুন 2021 সালে আ.ফ.ম. মুস্তফা কামাল বাজেটটি পেশ করেন। 2022-2023 অর্থবছরে বাজেট ছিল 6,78,00,064 কোটি টাকা। বাজেট 6,78,064 কোটি টাকা। 9 জুন 2022 সালে আ.ফ.ম. মুস্তফা কামাল বাজেটটি পেশ করেন। 2023-2024 অর্থবছরে বাজেট ছিল 7,61,785 কোটি টাকা। 1 জুন 2023 সালে বাজেটটি পেশ করেন। 2020-21, 2024-25 অর্থবছরে বাজেট ছিল 7,97,008, প্রায় 8 লাখ কোটি টাকা, 7,97,000 কোটি টাকা। বাজেটটি জাতীয় সংসদে গত 6 তারিখে জুন মাসে প্রকাশ করা হয়েছে। আমি বাজেটের যে পরবর্তী যে আলোচনা, এই আলোচনাটি আগামী পর্বে আলোচনা করব। আপনারা যারা বাজেটটি জানার জন্য, মানে বাজেটটি নিজের করে রাখার জন্য আপনার টাইমলাইনে, আপনার ইউটিউব চ্যানেলে শেয়ার করে রাখতে পারেন। সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আগামী এই বাজেটের উপর যে আলোচনাটি আগামী পর্ব দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।